এমবাপ্পের ব্যর্থতার দিনে পয়েন্ট হারালো রিয়াল মাদ্রিদ। অপরদিকে একই রাতে লেভানদস্কির হ্যাটট্রিকে সেল্টা ভিগোকে বিধ্বস্ত করে রিয়াল মাদ্রিদের সাথে পয়েন্ট ব্যবধান কমিয়েছে বার্সেলোনা। লা লিগা নিজেদের 12তম ম্যাচে রবিবার বাংলাদেশ সময় রাত 9টা 15 মিনিটে রায়ো ভায়োকানোর মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ। শেষ 3.5 বছরে রায়োর মাঠ থেকে একবারও জয় নিয়ে ফিরতে পারেনি রিয়াল। গত মৌসুমেও দুই দলের ম্যাচটা শেষ হয়েছিল 3-3 গোলের রোমাঞ্চকর ড্রয়ে। এবার তাই লিগে উঠতে থাকা সাবি আলোনসোর দল নিয়ে প্রত্যাশা ছিল জয়ের, কিন্তু মুখস্থ ফরমেশন, অতিরিক্ত ডিফেন্সিভ খেলা আর ইন গেম ট্যাকটিক্স ঠিকঠাক কাজে লাগাতে না পারায় ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে লস ব্লাঙ্কোসদের। প্রথমার্ধে খুব একটা সুবিধা করতে পারেননি রিয়াল মাদ্রিদ। বিশ্বের সেরা আক্রমণাত্মক থাকলেও গোল পাওয়া যায় না যদি মিডফিল্ড থেকে ঠিকঠাকভাবে বল ডিস্ট্রিবিউশন না হয়। আজ সেটাই হয়েছে। একজন গেম কন্ট্রোলারের অভাব স্পষ্টভাবে বোঝা গেছে। উড়ন্ত ফর্মে থাকা এমবাপ্পেও ছিলেন নিজের ছায়া হয়ে। ফুলব্যাকদের চাপে ভিনিসিয়াসও তেমন কিছু করে উঠতে পারেননি। 20 মিনিটে দুর্দান্ত এক সুযোগ পায় রায়ো ভায়োকানো। থিবো কোর্তোয়ার অসাধারণ সেভে বেঁচে যায় রিয়াল মাদ্রিদ। 2 মিনিট পর বেলিংহ্যামের হেড থেকে বিড়ির চেষ্টা ঠেকিয়ে দেন গোলকিপার বাটাল্লা। 23 মিনিটে ব্রাহিম দিয়াজের সুন্দর পাস থেকে রাউল অ্যাসেন্সিও হেড করতে গেলেও অল্পের জন্য বল লক্ষ্যভ্রষ্ট হয়। দ্বিতীয়ার্ধে 52 মিনিটে আর্দা গুলার 70 মিনিটে ফেদে ভালভার্দে দারুণ সুযোগ তৈরি করলেও গোল করতে ব্যর্থ হন। যোগ করার সময় গুলারের চেষ্টাও ব্যর্থ হয় বাটাল্লার হাতে। পুরো ম্যাচে রায়োর গোলকিপার বাটাল্লা করেন 6টি দারুণ সেভ, যা তাকে ম্যাচের নায়ক বানিয়ে দেয়। 54% বল দখলে রেখেও গোল করতে ব্যর্থ হয় সাবি আলোনসোর দল। রায়োর রক্ষণভাগে মেন্ডি, রাতিও আর ছাবারিয়া ছিলেন দেয়ালের মতো। তাদের শৃঙ্খল ডিফেন্সিভ রিয়ালের ওয়ার্ল্ড ক্লাস আক্রমণ ভাগকে স্তব্ধ করে রাখে পুরো ম্যাচ। শেষ পর্যন্ত 0-0 গোলের ড্রয়ে 1 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। 12 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে তারা এখনও লা লিগার শীর্ষে। অন্যদিকে রায়ো ভায়োকানো 12 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে আছে টেবিলের 12 নম্বরে। অপরদিকে রিয়ালের হারের দিনে জয় তুলে নিয়ে লা লিগার পয়েন্ট টেবিলে 2-এ উঠে এসেছে বার্সেলোনা। সেল্টা ভিগোর মাঠে 4-2 গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে হ্যান্সি ফ্লিকের দল। এদিন জোড়া অ্যাসিস্ট করেন রাশফোর্ড, হ্যাটট্রিক করে আলাদা নজর কাড়েন রবার্ট লেভানদস্কি। দলের চতুর্থ গোলটি করেন তরুণ প্রতিভা Lamin Yamal. ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ছিল বার্সেলোনা। অষ্টম মিনিটে সেল্টা ডিফেন্ডার আলোনসোর ভুলে পেনাল্টি পায় বার্সা। পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে নেন লেভানদস্কি। তবে 1 মিনিট পরে বোর্জার পাস থেকে গোল করে সেল্টাকে সমতায় ফেরান সার্জিও কেরেরা। 37 মিনিটে রাশফোর্ডের নিখুঁত পাস থেকে আবারও গোল করেন লেভানদস্কি। কিন্তু 43 মিনিটে ফেরানের অ্যাসিস্টে বোর্জা আবারও গোল করে সেল্টাকে সমতায় ফেরান। তবে প্রথমার্ধের যোগ করার সময় দুর্দান্ত এক গোলে বার্সেলোনাকে আবারও এগিয়ে নেন Lamin Yamal. দ্বিতীয়ার্ধে আরও ধারালো হয়ে ওঠে ফ্লিকের দল। 73 মিনিটে রাশফোর্ডের কর্নার থেকে নিজের হ্যাট্রিক পূরণ করেন লেভানদস্কি। বাকি সময় আর গোল না হলে 4-2 ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়ে বার্সেলোনা। এই জয়ে রিয়াল মাদ্রিদের পয়েন্ট হারানোর সুযোগ পুরোপুরি কাজে লাগিয়েছে বার্সেলোনা। এখন ফ্লিকের শিষ্যরা রিয়ালের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। লা লিগার এখনও অনেক পথ বাকি। দেখা যাক শেষ পর্যন্ত বার্সেলোনাকে টানা শিরোপা ধরে রাখবে নাকি রিয়াল মাদ্রিদ ফের লিগ জয়ের স্বাদ পাবে।